ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত শাসনকাল। এই সময়ের মধ্যে তিনি প্রায় 20,000 থেকে 80,000 মানুষকে হত্যা করেন। সে একবার 20,000 বন্দীকে একসাথে গেঁথে রেখেছিল দুর্গের বাইরে। কিছু ইতিহাসবিদ বলেন ছেলেটিকে জীবন্ত অবস্থায় পোড়ানো হয়। এই ড্রাগনের নাম থেকেই আসে ড্রাকুল শব্দটি। পোয়েনারি দুর্গের ওপর থেকেই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। নদীটি ছিল আর্নেস নদী, যার রং আজও লাল হয়ে যায় বর্ষাকালে তার স্ত্রীর রক্তের স্মৃতিতে। যারা আমার ধ্বংস চেয়েছে তাদের রক্ত দিয়ে পৃথিবী ভেসে যাবে। সে মানুষকে বেঁধে লম্বা বাঁশে গেঁথে জীবন্ত অবস্থায় ঝুলিয়ে দিত। কখনো কখনো মৃত মানুষের রক্তে রুটি চুবিয়ে খেত। সে নাকি শাস্তি দেওয়ার পর পাশে বসে রক্তের গন্ধ উপভোগ করত এবং হাসি মুখে খাওয়া দাওয়া করত, যেটাকে বলা হয় the curse of blood hunger বা রক্ত পিপাসার অভিশাপ। বলা হয়ে থাকে সেখান থেকেই তার ভেতরে জন্মায় অত্যাচারের এক অদ্ভুত আসক্তি। তার মাথা ইস্তাম্বুলে পাঠানো হয়েছিল, কিন্তু তার শরীর কোথায় তা আজও কেউ জানে না। আর মানুষ যখন একটি পশুতে রূপান্তরিত হয় তখন তার চেয়ে ভয়ঙ্কর আর কিছুই হয় না। এই গল্পগুলোই পরবর্তীতে তৈরি করে তার ভ্যাম্পায়ার ইমেজ। আর এই ব্যক্তিকেই আজ আমরা ড্রাকুলা নামে চিনি। আপনারা কি জানেন রক্তপিপাসু এক অভিশপ্ত প্রভু আজও বেঁচে আছেন? ধর্ম, ভৌতিকতা এবং ইতিহাসের সংমিশ্রণে তৈরি হয়েছে একটি চরিত্র, যা ড্রাকুলা নামে পরিচিত। আমরা ড্রাকুলাকে নিয়ে অনেকেই অনেক সিনেমা দেখেছি, তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কে এই ড্রাকুলা, ড্রাকুলার আসল সত্যতা কি, আর কেনই বা ড্রাকুলা নামটা শুনলে সবাই এত ভয় পায়, আর কেনই বা তাকে নিয়ে এত চারিদিকে নানা রকম নানান মতামত। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি সুপ্রিয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ড্রাকুলা আদৌ সত্যি মিথ নাকি ইতিহাস সংমিশ্রণে বানানো কোনো চরিত্র। আজ আমরা জানবো তার প্রকৃত পরিচয়, তার প্রকৃত ইতিহাস। ড্রাকুলা নামে কোনো রক্তচোষা বা প্রাণী ভ্যাম্পায়ার আদৌ কি এক্সিস্ট করে? আজকের গল্প শুরু হয় আজ থেকে প্রায় 600 বছর আগে। জায়গাটির নাম রোমানিয়ার ওয়ালাচিয়া। অন্ধকার যুদ্ধ বিধ্বস্ত একটা অঞ্চল। এখানেই জন্ম হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রক্তপিপাসু শাসকের, ভ্লাদ তৃতীয়, যিনি পরবর্তীকালে পরিচিত হন ভ্লাদ the ইমপেইলার নামে। আর এই ব্যক্তিকেই আজ আমরা ড্রাকুলা নামে চিনি। ভ্লাদের জন্ম হয় 1431 সালের ডিসেম্বর মাসে সিগিসোয়ারা নামের একটি ছোট্ট শহরে, যা তখন ছিল হাঙ্গেরি শহরের একটি অংশ। তার বাবা ছিলেন ভ্লাদ দ্বিতীয় ড্রাকুল, Order of the Dragon নামের এক গোপন ধর্মীয় যোদ্ধা সংগঠনের সদস্য। এই ড্রাগনের নাম থেকেই আসে ড্রাকুল শব্দটি এবং ভ্লাদ তৃতীয় হন ড্রাকুলা, অর্থাৎ ড্রাগনের পুত্র। 1442 সালে মাত্র 11 বছর বয়সে ভ্লাদ আর তার ভাই রাডুকে অটোমান তুর্কিদের কাছে বন্দি করে দেওয়া হয় রাজনৈতিক চুক্তির অংশ হিসাবে। বন্দি অবস্থায় ভ্লাদ দেখেছে নির্মমতা, অত্যাচার আর শিখেছে কিভাবে ভয়কে ব্যবহার করে মানুষকে শাসন করতে হয়। বলা হয়ে থাকে সেখান থেকেই তার ভেতরে জন্মায় অত্যাচারের এক অদ্ভুত আসক্তি।
1456 সালে 14 বছর পরে ভ্লাদ ফিরে আসে ওয়ালাচিয়ায় রাজত্ব দখলের জন্য। তারপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত শাসনকাল। তার শাসনকালের সময়সীমা বলা যেতে পারে 1456 সাল থেকে 1462 সাল অবধি। এই সময়ের মধ্যে তিনি প্রায় 20,000 থেকে 80,000 মানুষকে হত্যা করেন, যার মধ্যে ছিল সেনা, প্রজারা, এমনকি নারীরাও। ভ্লাদকে বলা হতো দি ইমপেলার, কারণ সে মানুষকে বেঁধে লম্বা বাঁশে গেঁথে জীবন্ত অবস্থায় ঝুলিয়ে দিত, যেটা ছিল তার ভয় দেখানোর এক অদ্ভুত পদ্ধতি। সে বিশ্বাস করত ভয়ই মানুষকে নিয়ন্ত্রণের সবচেয়ে বড় অস্ত্র। এমনকি শোনা যায় সে একবার 20,000 বন্দীকে একসাথে গেঁথে রেখেছিল দুর্গের বাইরে, যেন শত্রুরা দূর থেকে দেখেই ভয়ে পালিয়ে যায়। সেই সময়টার নামকরণ হয় দি প্রিন্সিপ্যালিটি অফ ওয়ালাচিয়া। যদিও এই নামকরণ সম্পর্কে নানান মতাভেদ রয়েছে, তবে অনেকে বলে হাউস অফ ড্রাকুলেস্তি। একবার এক গরিব মহিলাকে সে বলেছিল জামাকাপড় সেলাই করতে, কিন্তু কাজ করতে করতে মহিলাটি খুবই ক্লান্ত হয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়েছিল। ভ্লাদ তখন তাকে জীবন্ত পুড়িয়ে মারে, এই যুক্তিতে যে আলসামি হলো পাপ। এরপর সে ঘোষণা করে দেয় তার রাজত্বে কেউ যদি কাজ না করে তাহলে তাকে মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হবে। ভ্লাদ the ইমপেইলার শুধু তার শত্রুদেরই নয়, নিজের পরিবারের মধ্যেও মৃত্যু মিছিল নিয়ে এসেছিল। এই ঘটনা তার জীবনকে চিরদিনের মতো বদলে দেয়। ঘটনাটি ঘটে 1462 সালের দিকে, যখন অটোমান সেনারা ভ্লাদের দুর্গ পোয়েনারি ক্যাসেল ঘিরে ফেলে। ভ্লাদ সেই সময় দুর্গে ছিলেন না, তখন দুর্গে ছিলেন তার স্ত্রী আর একমাত্র ছেলে। অটোমান সৈন্যদের দেখেই ভ্লাদের স্ত্রী বুঝে যান তাদের আর বাঁচার উপায় নেই। তখন কেউ একজন তাকে ভুলভাবে জানায় যে ভ্লাদ নিহত হন যুদ্ধে। এই খবরে ভ্লাদের স্ত্রী পোয়েনারি দুর্গের ওপর থেকেই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। নদীটি ছিল আর্নেস নদী, যার রং আজও লাল হয়ে যায় বর্ষাকালে তার স্ত্রীর রক্তের স্মৃতিতে। বলা বাহুল্য, এই আত্মহত্যা ভ্লাদকে মানসিকভাবে ভেঙে দেয়। ভ্লাদের স্ত্রীর নাম হারিয়ে গেছে ইতিহাসের কোনো পাতায়, তবে তিনি হয়তো মোল্ডাভিয়ান কোনো রাজপরিবারের কন্যা ছিলেন। তার ছেলেকে যখন অটোমান সৈন্যরা ধরে নিয়ে যায়, কিছু ইতিহাসবিদ বলেন ছেলেটিকে জীবন্ত অবস্থায় পোড়ানো হয়, আবার কেউ বলেন তুর্কি সৈন্যরা তাকে রক্তশূন্য করে মেরে ফেলে। ভ্লাদ পরে যখন দুর্গে ফিরে আসেন তখন তার স্ত্রী মৃত আর সন্তান নেই। এই ঘটনার পর ভ্লাদ আরও নির্মম এবং আরও রক্তপিপাসু হয়ে ওঠেন, কারণ সে বিশ্বাস করতে শুরু করেছিল ভয় ছাড়া কোনোভাবেই শাসন করা সম্ভব নয়। একজন পিতা তার সন্তানকে হারিয়ে যখন শাসক হয়ে ওঠে তখন সে আর মানুষ থাকে না। তখনই জন্ম নেয় ভ্লাদ the ইমপেইলার। অনেকে বলে ভ্লাদ কখনো কখনো মৃত মানুষের রক্তে রুটি চুবিয়ে খেত। সে নাকি শাস্তি দেওয়ার পর পাশে বসে রক্তের গন্ধ উপভোগ করত এবং হাসি মুখে খাওয়া দাওয়া করত। এই গল্পগুলোই পরবর্তীতে তৈরি করে তার ভ্যাম্পায়ার ইমেজ।
1476 সাল ভ্লাদ নিহত হন এক যুদ্ধের সময়, কিন্তু তার মৃতদেহ কোথায় তা আজও জানা যায়নি। কিছু কিছু ইতিহাসবিদ বলেন তার মাথা ইস্তাম্বুলে পাঠানো হয়েছিল, কিন্তু তার শরীর কোথায় তা আজও কেউ জানে না। আর এখান থেকেই জন্ম নেয় একটি ভয়ঙ্কর প্রশ্নের, ড্রাকুলা কি সত্যি মরেছেন নাকি কোথাও অমর হয়ে রয়ে গেছেন? 1476 সালে ভ্লাদ the Impaler তার জীবনের শেষ যুদ্ধের জন্য যখন প্রস্তুত হচ্ছিলেন, তখন তার মনে জন্মায় এক ভয়ঙ্কর প্রতিশোধ স্পৃহা। তিনি বিশ্বাস করতেন তার রাজ্য, তার পরিবার, এমনকি তার জীবনও তাকে বিশ্বাসঘাতকতা করে ধ্বংস করেছে। মৃত্যুর আগে তিনি নাকি কয়েকটা গোপন রিচুয়াল বা তান্ত্রিক অভিশাপ দেন, যেটাকে বলা হয় the curse of blood hunger বা রক্ত পিপাসার অভিশাপ। কি ছিল এই অভিশাপ? আমি মৃত হলেও আমার রক্তের তৃষ্ণা থামবে না, যারা আমার ধ্বংস চেয়েছে তাদের রক্ত দিয়ে পৃথিবী ভেসে যাবে। ভ্লাদ the Impaler বলা হয় মৃত্যুর আগে এমনই কিছু উচ্চারণ করেছিলেন। অভিশাপের ফলস্বরূপ আমরা দেখতে পারি তার মৃত্যুর পর ওয়ালাচিয়া এবং ট্রান্সিলভেনিয়ার একাধিক অঞ্চলে ছড়িয়ে পড়ে এক ধরনের প্লেগ, প্লেগ লাইক ভাইরাস। লোকজন অকারণে রক্ত বমি করে মারা যেত, গবাদি পশুর রক্ত শুকিয়ে যেত, এমনকি মানুষ বিশ্বাস করত এটি ড্রাকুলার অভিশাপ। তবে এই বিষয়ে নানা রকম মতামত রয়েছে। কিছু কিছু রহস্য অনুসন্ধানকারী লেখক বলেন এটি কোনো ব্লাড বেসড প্যারাসাইটিক ইনফেকশন হতে পারে, যা সম্ভবত ফোরফেরিয়া নামক একটি মিউটেট রোগের ভার্সন, যেটা রক্ত পিপাসা ও আলো ভয়কে ট্রিগার করত। কিছু কিছু অকাল্ট গ্রন্থে পাওয়া যায় the land where blood fell blend from the ground for 7 night, অর্থাৎ যে জমিতে ব্লাড মারা যায় সেখানে 7 দিন ধরে মাটি থেকে রক্ত বের হয়। ভ্লাদ the Impaler ছিল বাস্তবের এক নরপিশাচ, কিন্তু তার উপর ভিত্তি করেই লেখা হয় ব্রাম স্টোকার ড্রাকুলা উপন্যাসটি। 1897 সালে সে হয়ে ওঠে অমর রক্তচোষা রূপকথার এক চরিত্র। কিন্তু বাস্তবটা ছিল আরও কঠিন এবং আরও ভয়ানক, কারণ ভ্লাদ ছিল একজন মানুষ, আর মানুষ যখন একটি পশুতে রূপান্তরিত হয় তখন তার চেয়ে ভয়ঙ্কর আর কিছুই হয় না। ট্রান্সিলভেনিয়ার কিছু পরিবার বিশ্বাস করেন ড্রাকুলা অমর। কিছু আকার দল আছে যারা ড্রাকুলাকে আজও পুজো করে এবং তাদের পুজো পদ্ধতি অনেকই ভয়ঙ্কর। সম্ভবত এই সমাজে তাদেরকে চিহ্নিত করা বা দেখতে পাওয়া যায় না। তারা কিছু রিচুয়ালস করে যার মধ্যে ব্লাড, নানা রকম পশু পাখির রক্ত এবং মানুষের রক্ত তারা ইউজ করে এবং তারা মনে করে ড্রাকুলাই হচ্ছে তাদের ভগবান। অর্থাৎ তাদেরকে এক কথায় আমরা বলতে পারি শয়তানের পূজারী। কিছু গবেষক বলেন তারা ভ্লাদের বংশধর এবং তাদের শরীরে ভ্লাদের রক্ত আজও বইছে। তবে ড্রাকুলা কি ইতিহাসের পাতায় একজন গল্প বা রক্তচোষার রূপকথা, নাকি সত্যিকারের ইতিহাসে এমন একজন শাসক ছিল যার রক্তের অভিশাপ আজও পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে আছে? আপনার কি মতামত? ড্রাকুলা কি আজও জীবিত আছে? এবং ড্রাকুলা কি সত্যিই অমর? এবং ড্রাকুলার যে বংশধররা রয়েছে তারা কোথায় রয়েছে?